হ্যালো বন্ধুরা, আমি অলিকা দে সরকার ভৌমিক। আমি শিলিগুড়ির থেকে আমি ভিডিও করছি। তোমাদের কাছে আজকে একটা লং ভিডিও নিয়ে এসেছি। সবাইকে, আমার ফেসবুকে যত বন্ধু বান্ধব আছে সবাইকে আমি অবিরাম ভালোবাসা জানাচ্ছি। আর ফেসবুকের কাছে আমি অনুমতি নিয়ে আমি আমার ভিডিও শুরু করে দিলাম। দেখো আমি আজকে এই ঘর ঝাড়ছি। তো চৈত্রের ঘর ঝাড়তে হয়, সব সময় সব কাজ করি কিন্তু ঘর ঝাড়াটা হয় না। না, ঘরটা তো মানে প্রতিদিনই আমরা ঝাড়ি, তবু এরকম ঝাড়াঝাড়ি তো হয় না। এটা তো চৈত্রের মাসের জন্য ঘর ঝাড়তে হবে, সেই জন্য আমি একটু মাথার মধ্যে পেঁচিয়ে নিলাম, কারণ উপর থেকে যদি ঝুলটুল চুলের মধ্যে পড়ে সেই জন্য নিলাম। আমার স্ট্যান্ডটা একদম মানে পড়ে ভেঙে গেছে সেদিনকা আমি লাইভ করতে গিয়ে, তাই জন্য আমি মোবাইলটাকে একবার বিছনায় রাখছি, একবার টেবিলে রাখছি, একবার বোতল দিয়ে রাখছি, রেখে রেখে আমি ভিডিওগুলো করছি তোমাদের জন্য। তোমরা প্লিজ দেখো, তোমাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আমিও তোমাদের ভিডিও দেখি, আমার ভীষণ ভালো লাগে। পুরো ভিডিও দেখো, দেখো তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের জন্যই তো আমরা ভিডিও বানাচ্ছি না, কারণ তোমরা কোথায় থাকো, কে কোথায় থাকো, আমাদের তো ফেসবুকে সবার সাথে সবার পরিচয় হয়েছে, তাই না? তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে জানি কীরকম জানি মনে হয় নিজেকে, যে তোমাদের সাথে একটু শেয়ার করি সব কিছু, ভীষণ ভালো লাগে। সেজন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করে আমরা এগুলা কাজগুলো করি, তাই না? তারপরে খাটের নিচটা পরিষ্কার করলাম। এটা মেয়ে, আমার মেয়ে এখানে বই টই পড়ে। খাটের নিচটা সবসময় পরিষ্কার করে রাখি, এমনিতেও সবসময় রাখি, যেহেতু বাচ্চা মানুষ এখানে বসে থাকে সবসময়। আর তারপরে ভাবছি কি করব, এই যে থাল রাখার যে র্যাক থাকে না, র্যাকটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। র্যাকটা সেরকম অত হাত দেওয়া হয় না, জানো তো র্যাক পরিষ্কার করতে খুব ঝামেলা, কাপ টাপ থাল টাল যত কিছু বাসন আছে সব বের করতে হয়। বের করতে গেলেই তো একটা ঝামেলা ঝামেলা লাগে না। চা খাওয়ার সময় তো মাত্র তিনজন তিনটা কাপ উঠিয়ে নিই, এতগুলো কাপ তো বের করতে হয় না। দুনিয়ার কাপ চামচ দেখো, থালা বাটি কত কি ভর্তি, সবগুলোকে আগে নিয়ে আমি অন্যখানে রেখে দিলাম। রেখে তারপরে এটাকে দেখো একটা আঠা আঠা হয়ে যায়, কাপগুলো উল্টে উল্টে রাখি। তারপরে তবুও ওই যে রান্না করি, রান্না ধোয়াটাও একটু যায়, সেজন্য একটু আঠা আঠা হয়ে গেছে। আমি কচ ব্রাশের মধ্যে এই ভিমবার সাবান আছে, আমি ভিমবার সাবানটা দিয়েই ঘষলে পরে খুব চকচকা হয়ে যায়। আমার কেন জানি এটা ভালো লাগে ভিমবার সাবান দিয়ে, আমি অন্য কিছু অত ইউজ করি না। তারপরে সেটা দিয়ে পুরো ঘষে নিলাম। এখন থালগুলো যতগুলো দেখছো সবগুলো থাল আমাকে এখন বের করতে হবে। দেখো একটা একটা করে বের করছি, কারণ অর্ধেক করে মুছছি, অর্ধেক করে পরিষ্কার করছি, তারপরে অর্ধেক অর্ধেক করে সামনেটা এই পাশটা পুরো ঘষে নিলাম। মোবাইলটাকে ওই পাশে একখানে একটা বোতল দিয়ে ঠেকিয়ে রাখছি, জানি আমাকে একটু দেখা যায় যে আমিও যে কাজ করছি অলিকা, তোমাদের একটু দেখানোর জন্য, তাই না বলো? নিজেকেও তো ভালো লাগছে যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, এত কমেন্ট করছো, এত তোমাদের ভালো লাগছে। তারপরে বরমশাই ছিল না, চলে এসলো। সকালের খাওয়ার টিফিনটা বরমশাই করে দিচ্ছে, কারণ আমি তো নোংরা নোংরা ঘাঁটছি। তারপরে ডিম টোস্ট আর এই যে করে দিল, তারপরে আমি খেয়ে নিলাম। ডিম টোস্ট বলতে কি, ডিম এই ব্রেডটাকে একটু বাটার দিয়ে গরম করে দিল আর একটা অমলেট করে দিল। তারপরে আমার দুপুরে রান্না তো তোমাদের সাথে আমি কোনো দিন দেখাতে পারি না, কারণ সে সময় আমি লাইভ করি, লাইভে সব সময় দেখাই। আর আমার লাইভ করা শেষ হয়ে গেছে। তারপরে আমি ডিমের তরকারিটা একটু করছি, তাই জন্য তোমাদের সাথে একটু তরকারিটা শেয়ার করে নিলাম। দেখো কীভাবে ছোটো ছোটো আলু সিদ্ধ করে ডিমের তরকারি। তারপরে এই পকোড়াগুলো দেখছো কিসের বলো তো, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে গ্রেট করে তারপরে পকোড়া বানিয়েছে। তারপরে ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ, যেহেতু ভেন্ডি নিয়ে আসছে, আমরা দুজনে ভেন্ডি সিদ্ধ ভীষণ ভালোবাসি খেতে। ঢেঁকি শাক করেছি রসুন আর কালো জিরে দিয়ে। তোমরা কী দিয়ে করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর মুসুর ডালটা ছিল কালকের। আর এই দেখো আমাদের ডিমের তরকারি। আজকে সেরকম অবশ্য কোনো স্পেশাল স্পেশাল কিছু রান্না ছিল না, এই সব রান্না দিয়ে আজকে আমাদের খেতে হলো চারটা পদ দিয়ে। সেরকম কিছু ছিল না, পকোড়া ছিল সাথে। তারপরে ভাত বেড়ে নিলাম, এটা আমার বরের ভাত। তারপরে ভেন্ডি সিদ্ধ লবণ দিয়েছি, তারপরে শাক দিয়ে দিচ্ছি। আর তার পাশে এটা আমার, এটা হলো আমার ভাত। আর এটা হচ্ছে বরের। বরের থালটা একটু ও মেলামেটের থালটা লোকলাতে অত পছন্দ করে না, স্টিলের থাল কাঁসার থাল এগুলাতেই পছন্দ করে খেতে। তারপরে এই ভাতটাকে আজকে সাজাতে পারলাম না, আমি সাজিয়ে গুছিয়ে দিই, কিন্তু গরম ছিল না এত, তাই জন্য সাজাতে পারলাম না। মাত্র ভাত নামানো হইলো না সেই জন্য। তারপরে দেখো আমাদের দুজনে ভাত বাড়া হয়ে গেল, দেখছো দুজনে ভাত বেড়ে নিলাম। তারপরে এই যে আমাদের ডাল, মুসুরির ডাল, তারপরে ফুলকপি, কালকের ফুলকপি। তারপরে খেতে বসে গেলাম আমি। দেখো আমি প্রথমে ভেন্ডি দিয়ে খেয়ে নিলাম, তারপরে ডিম নিয়ে নিলাম পাতে। ডিমের ছোটো ছোটো আলু সিদ্ধ করে মটরশুঁটি দিয়ে দারুণ লাগে খেতে। কি বলো বন্ধুরা, তোমাদের কি ভালো লাগে?
তারপর আমি খেতে বসলাম, আমরা তো দুজনে।
আমার তো ভীষণ খেতে ভালো লাগে।
আমি যে ডিম দিয়ে
আমাকে এই ছোটো ছোটো আলু যদি একটু ডালনা যে কোনো রকম করে তরকারি করে দাও, আমার মাছ মাংস সেরকম লাগবে না, আমি এটা দিয়েই খেয়ে নেবো ভাত।
এটা কোথায় গেলো?
আমার তো ভীষণ ভালো লাগে।
কাশি এসে থাকতেই পারে।
আর আমি আর টিভি দেখে দেখে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমরা যেন টিভির ঘরেতে বসে ভাত খাই, টিভি দেখি আর ভাত খাই। আর ডিম খাচ্ছি, দেখো ডিমটাকে আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। পোলট্রির যখনই ডিম বা মাংস আনবে, ও ডিমগুলাকে পুরো লাল করে পুরো যতটা পারবে ভালো করে ফ্রাই করে তারপরে রান্না করবে। তারপরে হচ্ছে খেতে বসলাম। আর আমাদের এখানে একটু গরম ভালোই পড়েছে, তাও খেতে খেতে তোমাদের সাথে ভাবি যে কি তোমাদেরকে ভিডিও দিব, কি নতুন ভিডিও দিব। ঘরেই থাকি, সেরকম বের হই না। আর বাড়ির থেকে একটু বিকালবেলা বের হলাম একটু ভিডিও শ্যুট করার জন্য, তার জন্য একটুখানি একটু কুর্তি পরে বের হলাম। ওই তোমাদের দেখাচ্ছিলাম, ওটা ট্রেন গাড়ি যাচ্ছিলো। তারপরে সন্ধ্যাবেলা অনুকূল ঠাকুরকে সন্ধ্যাবাতি টাতি দিলাম, সবাইকে জয়গুরু জানাচ্ছি। তারপরে সন্ধ্যাবাতি দিয়ে চা বানিয়ে নিলাম, দেখছো। তারপরে এখানে হচ্ছে মোমো, এই দেখো মোমো, আর মোমো নিয়ে এসছে। তারপরে হচ্ছে চা দিয়ে।